1 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকা নাকি ঋণ দেওয়া হবে। এই জন্যে তারা গ্রাম থেকে শহরে আইছে এই টাকা ঋণ নেওয়ার জন্য। এখন বিষয়টা হলো, বাঙালি এতটাই নির্বোধ, যদি কয় তোমরা দেশটারে বিক্রি করে দাও, তোমরা এত কোটি করে টাকা দেওয়া হবে, মনে হয় তারা দেশটারও বিক্রি করে দিব আগে কোনো কিছু তদন্ত না কইরা। কারণ ওই যে বলছে যে 1 লাখ করে টাকা দিব, 1 কোটি টাকা দিব, সেই জন্য বাস ভর্তি করে বিভিন্ন জেলা থেকে লোক আসছে শহরে। এনকে টাকাটা কি এতই মগের মূল্য, যে একটা ব্যাংক কি এতই মগের মূল্য? এটা কি একবারও চিন্তা করলো না যে তাদের টাকাটা দিবে কে? তাদের যে টাকাটা দিয়ে তাদের সাহায্য করবে, এই জিনিসটা দিবে কে? তারা যে এইভাবে তো দৌড়টা মারলো, কেমন তো মারলো। আর যারা এরকম চক্রান্ত করতেছে, তারা কি একবারও চিন্তা করে নাই যে এটা কি হবে? এই মানুষগুলোকে আমি করতেছি, এগুলা যে আমি পরবর্তীতে আবার ডাকবো, তখন আমার কি এর কথা আমার বিশ্বাস করবে? এই কথা কি একবার চিন্তা করছে? তারা এসব কথা চিন্তা করে না। তারা চিন্তা করছে যে মানুষকে আমি এই ঢাকার মুখে কইরা সেরা তাদেরকে বিভিন্নভাবে উসলায়া ফুসলায়া তাদেরকে খালি ঢাকা পর্যন্ত আইনে সেরা যে কোনো কিছু একটা আক্রমণ করবো, তারপরে নাম হবে এই তত্ত্বাবধায়ক সরকারে। যে সরকার মানে বলতে গেলে ভোটে হয় না, জনগণের আপোষে হয়েছে, জনগণের সিদ্ধান্ত এই সরকার হয়েছে, সব দোষ এই সরকারের যাবে। তাহলে বুঝেন কিরকম পরিকল্পনা করছে তারা, যে ওইখান থেকে বসে থেকে যে পরিকল্পনাগুলো করতেছে, এই পরিকল্পনাগুলো কি <clears throat> জনগণের জন্য ভালো? আর জনগণ মানে বলতে গেলে এমন ভাবে আইছে, মনে হয় টাকাটা তারা ব্যাংকে রেখে গেছে, তারা আসার সাথে সাথে বিনা সুদে তাদেরকে দিয়ে দিবে। মানে এখন অবস্থা হয়ে গেছে এরকম, মানে তারা একবারও চিন্তা করলো না এই টাকাটা আমাদের কে দিবে, কাদের মাধ্যমে পাম, কিভাবে দিবে। ন্যাশনাল তো ভোটার আইডি কার্ড লাগে, জামিনদার লাগে, অনেক কিছুই লাগে। তাহলে তারা মানুষের কথা শুনে চট করে বাসা বাড়ি থেকে বাস উঠে পড়ছে, একজনে বলছে চলো ঢাকায় যাই, অমুক জায়গায় সমাবেশ করলে আমাদের বিনা সুদে ঋণ দিবে। তাহলে বুঝেন বাঙালি মনে হয় দেশটারে ধ্বংস করার জন্য মানে বলতে গেলে এনে কোনো কিছু আর চোখ কান খোলা রাখে না, মানে কোনো কিছু চিন্তা করে না, তাদের কোনো চিন্তা নাই। চিন্তা না করে তারা একবারে দেশের ক্ষতি করার জন্য উঠে উঠে নিজেরাই লাগছে। তাহলে এই বাঙালির জন্য যদি ভালো কোনো কিছু আনা হয়, বাঙালি সেটা বুঝবে না। বাঙালি বুঝবে কি আগের সরকারই ভালো ছিল, মানে তাদের বিষয় হলো এটাই, তাদের আগের সরকারই ভালো ছিল। এখনকার যে সরকার কাজ করতেছে, এই সরকার কোনো কাজ করে না, এই সরকার খালি নিজেরটাই ভাবে, ছাত্রদের কথাই ভাবে। মানে একটা দেশটারে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। তাহলে এদের জন্য কাদের জন্য কাজ করবে? যাদের জন্য কাজ করব তারাই তো বুঝে না। আসলে যাদেরকে খারাপ দিকেই নেওয়া হয় তারা ওই খারাপ দিকেই থাকে। খোদা হাফেজ।